দুর্গাপুরের ডিএসপি কারখানায় গলিত লোহা ছিটকে দুই কর্মীর মৃত্যু হয়েছে। সংস্থা সূত্রে খবর, মঙ্গলবার ইডি দপ্তরের শ্রমিক সংগঠনগুলির সঙ্গে কর্তৃপক্ষের বৈঠক হয়। প্রতিটি শ্রমিক সংগঠনে দুজন প্রতিনিধি ছিলেন। ক্ষতিপূরণ আইন অনুযায়ী মৃতদের পরিবারকে আট থেকে সাড়ে আট লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছেন কর্তৃপক্ষ। এছাড়াও কর্মীদের ঝুঁকিপূর্ণ জায়গায় না পাঠানোর নির্দেশ সব বিভাগকে দেওয়া হবে বলে জানানো হয়েছে। মৃতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ এবং পরিবারের একজনকে স্থায়ী চাকরি দেওয়ার দাবি নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে এদিন দেখা করেন আইএনটিটিইউসির নেতৃত্বরা। ডিএসপি কর্তৃপক্ষ বিষয়টি সেলের কর্পোরেট দপ্তরে জানানোর আশ্বাস দেন। উনত্রিশে ফেব্রুয়ারি সকালে স্টিল মাল্টিং শপে বেসিক অক্সিজেন ফার্নাসের কনভার্টার গলিত লোহা ছিটকে জখম হন পাঁচজন। একটি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকাকালীন ছয় মার্চ সর্বজিৎ ধাঙ্গর ও এগারো মার্চ আরও এক কর্মী বিনয় কুমার হরিজনের মৃত্যু হয়। আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক, জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আইএনটিটিইউসি নেতা প্রভাত চট্টোপাধ্যায়, দীপঙ্কর লাহা প্রমুখ ডিএসপি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন এই দিন। এই ঘটনার জন্য ডিএসপির ছয় আধিকারিককে দায়ী করে পুলিশ কমিশনারেটের ডিসি কার্যালয়ে এদিন অভিযোগ করেন মায়াবাজারের অরিন্দম নায়ক। ডিসি অভিষেক গুপ্তা জানান, তার হাতে এখনও এমন অভিযোগপত্র আসেনি। ডিএসপির মুখ্য জনসংযোগ আধিকারিক বেদবন্ধু রায় বলেন, পুলিশের তরফে কেউ যোগাযোগ করেননি। ডিএসপি কর্তৃপক্ষ তদন্ত কমিটি গড়েছেন। এই দুই আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.